এই যে আমার বাচ্চাগুলোর মাংস এসেছে, তারাও একটু ছায়া ছায়া পড়ছে, দেখা যাচ্ছে না। এই যে এবার দেখা যাবে। এই যে এইগুলো সব আমার বাচ্চার, ঠিক আছে? এই মেটে দিয়ে এগুলো দিয়ে সব বাচ্চার, ঠিক আছে? আর এই বড়টা হচ্ছে ধেরে বাচ্চার, মানে আমার মেয়ের, ঠিক আছে? এগুলো সব দিতে হবে। মা এখন চাল ভিজিয়ে দিল, চালটা ভিজে থাকবে একটু। এই যে আমাকে চা করে দিল। মেয়ে গেছে কম্পিউটার শিখতে, তারপরে কি রান্না হয় দেখা যাক। ও বাচ্চার জন্য, আমার মেয়ের জন্য তো ইয়ে হবে, মাংস হবে। আর আমাদের কি রান্না করে দেখা যাক। এই যে বাচ্চাগুলো এখানে উৎপাত করছে, আর একটা বাচ্চা ছাদে উৎপাত করছে, ছাদে এখন রোদ পোয়াতে চলে গেছে। হ্যাঁ, তার মধ্যে সব থেকে এই বাচ্চাটা, আমার এই মেয়েটা, মানে সে যে কি বদ, পুরো আমার ছেলেটাকে শেষ করে দিল, মানে নষ্ট করে দিল আমার ছেলেটাকে। এইটা দেখে মনে হচ্ছে মানে কিছুই বোঝে না, দেখো কিচ্ছু বোঝে না, মানে একেবারে সাদা মাটা, ওর কোনো বুদ্ধি গম নেই, ও কিছুই জানে না। কিন্তু এই যে গেল ওর কাছে, ওকে পুরো একেবারে খাল করে দিয়ে চলে এলো। ও এখন এই সারাদিন এর জন্য পাগল হয়ে যাবে, ঠিক আছে? দেখি তোর মুখটা দেখি, মুখটা দেখা, ক্যামেরায় মুখ দেখায় না, খুব ভিআইপি মানুষ তো, মানে ভিআইপির খুব মানে দাম, তাই জন্য ক্যামেরায় মুখ দেখায় না। এই যে এই যে ক্যামেরা দেখলে উনি পালায়। তো চলো, এই যে আমার চা বিস্কুট চলে আসলো, চাটা সেবা করে নিই, পরে আসছি। আদিক্ষেতা করতে এলো, ঠিক আছে? খুবই আদিক্ষেতা, খুবই আদিক্ষেতা। তুমি খুব বদ জানো তো, তুমি দুষ্টুর দুষ্টু, মানে আমার এতগুলো বাচ্চা আছে তার মধ্যে সব থেকে দুষ্টু তুমি, আর চালাকও তুমি, ঠিক আছে? তুমি খুব দুষ্টু, খুব দুষ্টু না? বদের বদের বদ, বদের বদ, বদের বদ, বদের বদ। দেখি দেখি একটু দেখি, একটু দেখি, একটু গায়ে হাত দিতে দেবে না, এদিকে আদিক্ষেতা করতে হবে। গায়ে হাত দিলে রাগ, দেখো গায়ে হাত দিলে রাগ, গায়ে হাত দিলে রাগ, হ্যাঁ গায়ে হাত দিলে কিন্তু রাগ হয়ে যাবে। কিন্তু এদিকে দেখো মুখটা দেখে মনে হচ্ছে না বদ, মুখটা দেখে মনে হচ্ছে বদ। সব সময় মানে বদ বুদ্ধি। ঠিক আছে সর, যা, ও দা, ও দাদা, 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 দাদা কি করতে দেখা যা, লাগবে আমার, আমার এই হাঁটুতে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাঁটুতে ব্যথা, উড়ি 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 উড়ি, হাঁটুতে ব্যথা, হাঁটুতে ব্যথা, সর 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 সর, না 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 না, আমার হাঁটুতে ব্যথা, সরো সরো সরো। তুমি একটা ভিডিও করতে দাও না তোমায় নিয়ে, তুমি মানে বিশাল ভিআইপি মানুষ একেবারে, দেবো একবারে। হ্যাঁ খুব বদ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করছি। তো চলো, ও কাকি দিয়ে শুরু করছি, দেখতেই পাচ্ছ আমার সুন্দরী এসে বসে পড়েছে। তো চলো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিও, নতুন যারা তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি হচ্ছে মা বললো এই শাকগুলো বেছে দিতে, যদিও মানে কারোর কাজ আমার মার পছন্দ হয় না, কিন্তু মার আজকে শরীরটা মানে ঠিক থাকছে না, শীতকাল তো বয়স হয়েছে, তো সেই জন্য মাকে এখন এই শাক কেটে দেবো, মাংস ধোবো, মাংস দেখালাম, মাংস ধোবো, আর হচ্ছে ছোটো ছোটো মাছ আছে মাছ কাটবো, কারণ আমি ওই মুরগি মাংস খাবো না, আমার ভালো লাগছে না। হ্যাঁ, মাছ মাছ করে ডাকছে, মাছ লাগবে না গো মামা, না গো লাগবে না। তো যাই হোক, মাচালা এসেছে, আমরা মামা বলি ডাকি, তাই জন্য বললাম, ঠিক আছে। তো এখন আমি এই কাজগুলো সেরে নিই, ঠিক আছে। আর একটা কথা বলি, কখনো কোনো মানে ভালো জিনিস বটির সামনে বলতে নেই, তাই জন্য আমি বটিটাকে কাত করে রেখে আমি স্টার্ট করলাম, ঠিক আছে। ও মা একটা ঝুড়ি দাও না, ও না না, এই ঝুড়িটাতেই তো হয়ে যাবে। তো এই যে শাকগুলো, এই ডাঁটিগুলো খেতেও ভালো লাগে। তো আর দেখো আমি সোয়েটারটা উল্টো করে পরেছি, মানে কি বলতো গরমকালে আমি নাইটি যখন ধরো সোজা পরি না উল্টো পরি আমি ঠিক তাল করতে পারি না, ঠিক আছে। সেরকম ধারায় শীতকালে সোয়েটার আমি কখন খুলবো আবার যখন ঢোকাবো উল্টোই পরে ফেললাম, এরকম ধারা আমার কারবার, ঠিক আছে। অত স্টাইল অত ইয়ে আমার ভেতরে নেই, আমি একটু মানে সোজা সাপটা থাকতে ভালোবাসি। তো চলো আমি এখন এগুলো বেছে তারপরে ভালো করে কুচিয়ে নেব। তো চলো একেবারে যখন কাজটা হয়ে যাবে তখন আসছি, ঠিক আছে। কারণ এখন এগুলো করতে অনেকটা দেরি হয়ে যাবে, আর সারাদিনে তো ধরো অনেকটা মানে টাইম, তোমরা ব্লগটা অনেক বড় হয়ে গেলে দেখবা না। তো চলো পরে আসছি। হ্যাঁ,
এখন লাল শাকটা বেছে নিলাম, এই বেছে ভালো করে কুটে নিলাম। আর দেখি চলো, মা ভাতটা চাপিয়ে দিয়েছে এখানে, এখানে ভাত। রান্নাঘরে কি হচ্ছে দেখি। ও এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা হচ্ছে, পেঁয়াজ কলি ভাজা। পেঁয়াজ কলি ভাজবে।
এটা পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি হবে। পেঁয়াজ কলির তরকারি বেশ ভালোই লাগে। এর মধ্যে যদি ও নানা রকম সবজি আছে এর মধ্যে, এর মধ্যে নানা রকম সবজি আছে। হলো। আর ও মা তো মাংস ধোয়া কমপ্লিট। ও আমি এখন এই মাছগুলোকে কাটবো, তো চলো কাঁচি দিয়ে কাটবো, কেটে নিই। দেখতেই পাচ্ছ এই মাছগুলো আমি কাঁচি দিয়ে কেটে নেব। হ্যাঁ, তো কাটার পরে তোমাদের দেখাচ্ছি। এখানে তো মানে মোবাইল রাখার জায়গা নেই আমার, তো চেষ্টা করছি তবু ওইখানে যদি রেখে আমি তোমাদের দেখাতে পারি। ঠিক আছে, চলো।
আমি কতবার যাবো আর।
যাও না, আগে বাজে মুখ দিয়ে বার করে দাও তাহলেই হবে, তা নাহলে আমাকে বড় এডিট করতে হবে। কাঁচি কোথায় গেল? কাঁচি ওখানে ঝুলছে না?
নুন দিয়েছি কিনা কি জানি।
দিয়েছে দিয়েছে না, ভালো করে একটা চেক করে নাও। তাও দাওনি।
না, নুন।
এই দেখো কাঁচি দিয়ে কাটবো। বাবা, মাছগুলো পুরো পাথর পাথর। মার এই মাছ উচিত ছিল একেবারে ভোরবেলার দিকে এটাকে বন্ধ করে দেওয়া।
আমি
কি বেরোবে এর মধ্যে থেকে?
আমি কত কখন ফ্রিজ বন্ধ করেছি জানিস?
কখন?
রাত 4টের সময়।
তাহলে এত পাথর, তার মানে বার করে দিতে হতো তখনই।
হ্যাঁ, বার করে দিলে পচে যায় যদি, সেই জন্য বার করে দিই।
পচবে কেন?
আজকে কষ্ট করে বেঁচে দেয়, দেখ করে দিই। অক্ষয় বউকে 300 টাকা করে কেজি, 1 কেজি বড়ি আনতে বলা হয়েছে অক্ষয় বউকে।
সরো। এই দেখো এই মাছ, এই সাইজের মাছ, ঠিক আছে, যা পড়ে গেল। এই সাইজের মাছ কোনো মশলা দিলে হবে না, কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি দিতে হবে। ফোড়ন দিয়ে হচ্ছে বেগুন অল্প ছোটো ছোটো করে কাটতে হবে, আলু ছোটো ছোটো করে কাটতে হবে, কোনো মশলা না, নুন হলুদ দিয়ে পাতলা ঝোল করতে হবে, দারুণ লাগে খেতে। মশলা দেওয়া তরকারি যত কম খাওয়া যায় না ততই ভালো। এইভাবে জমে গেছে তো ভেতরে, কি বেরোবে ছাতা
জল হবে না একটু মিশিয়ে যা, না রোদে নিয়ে যা, রোদে নিয়ে যা।
রোদে নিয়ে গিয়ে কি হবে?
আজকে মুখটা ল্যাবটা কেটে যায়
হ্যাঁ, বাজারে জানো তো, বাজারে কাঁচি দিয়েই কাটে।
হ্যাঁ, বলছি ওর মুখটা তো ইয়ে আছে, গায়ে তো আঁশ আছে।
কি আজ আছে নুন লবণ, লবণ দিয়ে ডললে।
বেরিয়ে চলে যাবে। আর কত তেল দেখো মাছটায়। বাড়ি আসলো কম্পিউটার শিখে। হ্যাঁ, এই যে, এই যে
তারপরে মোবাইল খারাপ হয়ে গেছিল,
মোবাইল খারাপ হয়ে গেছে কেন? ও
মোবাইল ক্যামেরাটা সবুজ দাগ হয়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা যে সবুজ সেটা আমি মানে পড়া মুখস্থ করছিলাম। কেন বলো তো? হচ্ছে পরীক্ষার হলে গিয়ে না সব সাদা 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 দেখি, তো সেই জন্য গাছের পাতা যে সবুজ, তাই জন্য কানে মাথায় নিয়ে পড়া মুখস্থ করার মানে রিলসটা করছিলাম। পরীক্ষার হলে গিয়ে সব সাদা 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 দেখি তো, তো সেই জন্য আমি সাজুগুজু করে আমি এরকমভাবে ভিডিওটা করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, ঠিক আছে। তো এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, কাজ করলাম সকালবেলা উঠে, তারপরে রিলস বানালাম, দিয়ে এখন হচ্ছে দেখি এরপরে কি করি না করি, পরে তোমাদের সামনে আসছি। ও তারপর আমার মেয়ে ভিডিও বানাবে, ওকে আবার ধরে দিতে হবে, কারণ ক্যামেরাম্যানের সাথে আজকে আমার কন্ট্যাক্ট হয়েছে যে ও আমাকে ভিডিও বানিয়ে দেবে, ওকেও আমার ভিডিও বানিয়ে দিতে হবে, তো সেই জন্য। তো চলো পরে আসছি। এই যে চিকেন কষা মা রান্না করছে, আর এই যে মাছ, ঠিক আছে। টিং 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 টিং। মা তোমার কি ঠান্ডা লেগেছে?
হলুদ দিইনি নাকি?
হলুদ দাওনি তাহলে?
কি সাবধানে লাগে নাকি?
আমার মেয়ে খেতে বসেছে। মাংসটার কালারটা দারুণ এসেছে। চিকেন, ও খুব চিকেন ভালোবাসে।
হ্যাঁ, দাদু মেরে দিয়েছিস?
আজকে আমাদের মেনু এই একটা চচ্চড়ি, এটা টক পালন, আর এটা হচ্ছে ছোট ছোট যে মাছগুলো দেখলে কাটলাম ওটা দিয়ে, আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে এটা এরকম করে ঝোল করেছে। আর এটার মধ্যে আছে চিকেন, কিন্তু আমি চিকেন খাবো না, আমি এগুলো দিয়েই খাবো। তো চলো খেয়ে নিই, আমার আবার খাবার থাকলে মানে ওয়েট করতে পারি না। এই যে বন্ধুরা, এতক্ষণ আমরা রিলস বানাচ্ছিলাম, কারণ সকালবেলা আমাকেও বানিয়ে দিয়েছে, সেই জন্য মানে ক্যামেরাম্যানের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে ওকে রিলস বানিয়ে দিতে হবে, তাই জন্য এতক্ষণ বানাচ্ছিলাম। তো রাস্তা, এই যে আমাদের রাস্তা দেখতেই পাচ্ছ। তো আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেল। তো দুধওয়ালা যাচ্ছে দুধ দিতে, দুধ দিয়ে চলে গেল, ঠিক আছে। তো আমরা এখন ঘরে চলে যাব, ঠিক আছে। তো দিনগুলো বেশ ভালোই হাসি ঠাট্টা করে কাটছে, ঠিক আছে। তো চলো পরে আসছি। হ্যাঁ,
বলো শুতে চলাই, মাসিকে কাজ করতে দে। আয় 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 আয়, চলায় চলায়, আয় চলায়, শুয়ে পড়। এই দেখো বললাম, দেখো দেখেছো কথাও খুব শোনে, দেখেছো তো? বললাম বলু চলায়, মাসিকে কাজ করতে দে, মাসি কাজ করুক, তুই চলায়, দেখেছো শুয়ে বললো। আমার মানে ছেলেটা খুব ভালো, ওই জন্য তো ভালোবাসি এত। আর মেয়ে তখন যে ঘেগিয়ে যাচ্ছে ঘেগিয়ে যাচ্ছে, দেখো ওই যে ঘেগিয়ে যাচ্ছে ঘেগিয়ে যাচ্ছে, ও কখন থেকে ঘেগাচ্ছে। আমার ছেলে একটা উত্তর দিচ্ছে না। মানে মানুষ একটা বেটা ছেলে কতক্ষণ ধরে চুপ থাকতে পারে? অনেক অতিষ্ঠ হয়ে গিয়ে একটুখানি ঘ্যা ঘ্যা করলো, তাও দেখো চুপ করে গেল। ছেলে আমার ভীষণই ভদ্র ছেলে। আর এই যে মেয়ে, মানে যাচ্ছে তো একেবারে, ও হিংসায় হিংসায় দেহটা চলে গেল আমার মেয়েটার। হিংসার গাছ কোনদিন বাড়ে না, ঠিক আছে? তো চলো আমাদের খাওয়া দাওয়া সব রেডি, আমরা এখন একটুখানি রেস্ট নেবো। বিকালে আবার কাস্টমার আসবে, সকালেও কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম, তো তারপরে বিকালেও আসবে, পরে আবার আসছি।
দিদির সাথে বসে আছে, দিদির আদর খাচ্ছে এখন।
আর বুনুকে খুঁজছে, বুনু ভাই খুঁজছে, আর খুঁজছে কোথায় গেল।
আর বুনু খুঁজছে কোথায় গেল দাদা। ভাই কেমন আরাম খাচ্ছে দেখো, আদরের ভাই কম্বলের ওপর শুয়ে পড়েছে, ঠিক আছে, দিদির আদর খাচ্ছে।
ওই লুচি লুচি এসছে।
এই লুচির কাছে যাবি না কিন্তু, এ ভোলু ভোলু খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। এদের দুজনার যে এত ভাব হয়ে গেল আজ পর্যন্ত কেউ দেখেছো?
মা ভয় পেয়ে বলতো যে লুচিকে একটা কাঠের ইয়ে করে উঁচু জায়গায় তুলতে হবে, নাহলে ভুলুকে কামড়ে দেবে।
চা চলে এসেছে আমাদের, চা খাবো।
ওইটা
এই যে ডালপুরি খেয়েছি, মেয়ের বাবা ডালপুরি কিনে দিয়ে গেছে, ডালপুরি খেয়েছি।
মেয়ের বাবা বলে তোমার বাবা হয় না?
হ্যাঁ, মেয়ের বাবা তো আমার বাবাই হবে ঠিকই, ঠিক আছে। তো চলো এখন গরম গরম চাটা খেয়ে নিই। আমরা দুধ চা খাই না, আমরা র চাই খাই।
তো সে কি দুধ চা খেলা?
তা কারো বাড়ি গেলে কেউ দিলে তো খাবো, তোর মতো তো না আমি যে খাই না বলে খাবোই না।
আমি কুত্তাকে দিয়ে দিয়েছি।
আর কত আদিক্ষেতা দেখাবে দুজনে মিলে। আহা, আমার ছেলেটা আদরে আদরে বাঁদর হয়ে গেল ছেলেটা। ফুল বাঁদর হয়ে গেল। আদর খাচ্ছে দেখো দিদির কাছে। আর এত গায়ে হাত বুলাতে ভালোবাসে, গায়ে হাত বুলিয়ে দাও, ও খুব খুশি, খুব খুব খুশি। এই দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর হচ্ছে খেলাম আজকে মুড়ি, মাছের যে তরকারি ছিল দিনের বেলায় সেইটার একটা কি চচ্চড়ি করেছিল, ওইটা দিয়ে মুড়ি খেয়ে চলে আসলাম। আমি রাত্রিবেলায় ভাতটা না খাওয়ার চেষ্টা বেশি করি, এমনিই তো ফোলা, আর আমার বাবা মার দুজনেরই সুগার ছিল, তো সেই জন্য আমি রাত্রিবেলার রুটি নয় মুড়ি খাই। তা রুটিটা খুব কমই খাওয়া হয়, রুটিটা বেশি সহ্য করতে পারি না, তো সেজন্য তাড়াতাড়ি চলে আসলাম। এখন হয়তো 9টা বাজে। আর তাড়াতাড়ি আসলাম এই কারণে, এই যে আমার ভোলু, ওর তো খাওয়া হয়ে গেলেই ঘুম এসে যায়, আর নিচে তো থাকতে দেয় না আমার মা। মেয়ে তাড়াতাড়ি করে বলে তোমার ছেলে নিয়ে তুমি ওপরে চলে যাও, তাই জন্য চলে আসলাম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। আমি তো বালিশ নিই না, ওই চাদরটা মাথায় দিই, কারণ স্পন্ডালাইসিসে যা কষ্ট পেলাম তার থেকে চাদর মাথায় দেওয়া অনেক ভালো। আর আমার মেয়ে দেখো বাইরে শুয়ে আছে, এটা আমার মেয়ে, দাঁড়াও, এই যে শুয়ে আছে বাইরে, ঠিক আছে। ওর সব ঘেরা আছে, সব ঘেরা আছে। ও ছোটো থেকে এখানেই শোই, তাই জন্য এখানে শুতে ওর প্রবলেম হয় না। সারা রাত্রি লাইটটা জ্বলে। আর হচ্ছে রাত্রিবেলায় ও যখন পুরো ঘুমিয়ে যায়, ওর গায়ে একটা চাদর আছে দেখো লাল লাল কালারের, ওই চাদরটা আমি গিয়ে দিয়ে আসি। এখন দিলে কি হবে বলো তো, উঠিয়ে দেবে, মানে খুলে ফেলবে। আর জামা, ওই যে জামা পরে আছে গায়ে দিতে চায় না, খুলে ফেলে। তাই জন্য জামাটা আর গায়ে দিয়ে দিই না। তো দেখতেই পাচ্ছ ওই এখন ওরমভাবে শুয়ে থাক। আর মশা লাগে যেহেতু, সেহেতু মর্টিন দিতাম। মর্টিন দিয়ে কি হয়, মানে ফালতু মর্টিন দিয়ে মশা একটুও যায় না, বরঞ্চ ওকে ছেঁকে ধরে। তাই জন্য এই নারকলের ছোবড়া আর নয়তো ঘুঁটো ঘুঁটো জ্বালিয়ে দিয়েছি, তাহলে পুরো ঘরটা ধুমা ধুমা হয়ে যাবে আস্তে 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 আস্তে। তাহলে ওই ইয়েতে ধুমা তোমার হচ্ছে মশাটা থাকবে না। কারণ এইটা আমার ওপরের এই ঘর তো একটা গোয়াল ঘর টাইপের, তাই জন্য আমিও ওই গোয়ালের মধ্যেই থাকি, আমার কোনো অসুবিধা হয় না গোয়ালের মধ্যে থাকতে, ঠিক আছে। তো সেই জন্যই ধুনো পড়লেও আমার কোনো অসুবিধা নেই, তা আমারও কাজ হয়ে যায় এই ধুনোতে, মশা টশা অত লাগে না, ঠিক আছে। কারণ আমি তো এদেরকে ভালোবাসি যেহেতু, সেহেতু আমার ওসব কোনো ব্যাপার না। এই যে দেখতে পাচ্ছ ধোঁয়াটা উঠছে আস্তে আস্তে, পরে বক বক করে উঠবে, ঠিক আছে। ও আর কালকে যে আমি ওই ইয়েতে গিয়েছিলাম, টিনাকে দেখতে গিয়েছিলাম, তখন ওই স্টেশনের কাছে একটা বাচ্চা ডগি বললাম যে এনজিওকে যে দেখতে যেতে, ওরা গেছিলো, তো ডগিটা নাকি মানে মারা গেছে, সেটাই আমাকে আজকে এনজিও থেকে নিশা বললো।
এখন কতটা সত্যি কতটা মিথ্যে আমি তো জানি না। তো যাই হোক, ও মিথ্যে বলবে না, ও তো আমার থেকে বেশি ডগি ভালোবাসে, ডগি ট্রিটমেন্ট করে বেড়ায়। বলে বাচ্চাটা নাকি নেই, মানে ইয়ে হয়ে গত হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, চেষ্টা করা হলো। আমি যদি আরও আগে দেখতাম তাহলে হয়তো আরও আগে কাজ হতো, ঠিক আছে। তো আমি বলবো যেখানে দেখবে ওরকম ডগি ওইরকম পরিস্থিতিতে কোনো এনজিওকে খবর দিলে ওরা ঠিক ট্রিটমেন্ট করে, ঠিক আছে। যারা ডগি ভালোবাসে তারা অবশ্যই ট্রিটমেন্ট করবে, ঠিক আছে। তো চলো, সারাদিনে আজকে কী কী দেখালাম না দেখালাম দেখতেই পেলে। আজকে যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। নতুন যারা যোগদান করবা তারা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর কি বলবো, আর আমার তো ব্লগে ডগি ছাড়া আর কিছু দেখাতে পারবো না। এখন শীত পড়েছে, এখন কোথায় যাব, এখন তো আর যাব কোথায়? সন্ধেবেলায় আমার যত কাস্টমার আসে সন্ধেবেলা মানে পার্লারে, যেন সন্ধেবেলাটা রোজ রোজ আমার বেরোনো হয় না, মাঝে মধ্যে বেরোই, ঠিক আছে। আর এখন যেহেতু বিয়ের সিজন, সেহেতু সবাই ভ্রু প্লাক করতে আসছে, কেউ চুল বাঁধতে আসছে, কেউ হয়তো ক্রিম মাসাজ করতে আসছে, এসব করতে আসছে। সেই জন্য রোজ রোজ আমার মানে বিকালবেলায় বেরোনো হয় না। তো চলো আজ তাহলে এইটুকুই রাখি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। টাটা, বাই, গুড নাইট। চলো, গুড নাইট, টাটা।